আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ক্লাস নিব Calculus two চ্যাপ্টার চারের ভিত্তিতাসের এবং Chapter three Science view. এর আগেও আমি এই চ্যাপ্টারের ক্লাস আপলোড করছিলাম, কিন্তু এই অঙ্কটা বাকি রয়েছিল। অনেকে রিকোয়েস্ট করতেছেন যে এই অঙ্কটা দেওয়ার জন্য, এই জন্য আজকের এই অঙ্কটা নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন যদি e to the power u is equal to x cube plus y cube plus z cube minus three x y z হয়, তবে দেখাও যে বিন্দু এই যে এক্স এর বিন্দু ওয়ান, ওয়াই এর বিন্দু ওয়ান, জেড এর বিন্দু কত one, A del square u del x square মানে ইউ এর মানটা আমরা কি করব, দুইবার করে অন্তরীকরণ করব। ইউ এর মানটা কি করবো, ওয়াই এর সাপেক্ষে দুইবার করে কি করবো, অন্তরীকরণ করব। ইউ এর মানটা কি দুইবার করে কি করবো, অন্তরীকরণ করব। এখানে মূলত আংশিক অন্তরীকরণ হবে। আচ্ছা, তাহলে দেখেন সলিউশনটা দেখেন, দেওয়া আছে দেওয়া আছে e to the power u is equal to x cube plus y cube plus z cube minus three x y z, যে মানটা কিন্তু আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের কি যে ইউ এর মানটা কি, এখান থেকে ইউ এর মানটা কি বাইর করে আনতে হবে, যেহেতু আমরা ইউ কে এক্স এর সাপেক্ষে দুইবার করে আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা কি করছি দেখেন, উভয় পক্ষে যে এটা তো আমার দেওয়া আছে, উভয় পক্ষে কি করছি আমরা লন দ্বারা কি করছি গুণ করছি, উভয় পক্ষে লন দ্বারা কি করছি গুণ করছি, তাহলে মানে কোনো পরিবর্তন হইতেছে না। আচ্ছা, লন দ্বারা গুণ করার পরে দেখেন লন এর মান হচ্ছে ওয়ান, তাই থাকছে কত আমাদের ইউ, যে ইউ রয়েছে is equal to, R loan তো এখানে আছে, লন এ সাইডে গুণাকারে লেখা যায় কত, এ সাইডে গুণাকারে লেখা কি একই কথা লন। আর এটা দেখেন আমাদের সূত্র পড়ছে উচ্চতর গণিতের ক্লাস টেনে পড়ে আসছি আমরা, a cube plus b cube plus c cube minus three a b c, সূত্র হচ্ছে গা a plus b plus c. আর যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স বলে x plus y plus z, x square plus y square plus z square minus y z minus z x minus কত এক্স ওয়াই। এটা হচ্ছে আপনাকে সূত্র, এই সূত্র থেকে আমরা এই সূত্রটাকে লিখতে পারি। আচ্ছা, তারপর u is equal to ln x y z, আমি দেখেন এই লাইনটার পরিবর্তে আমি এই লাইনটা লিখছি। এটা কীভাবে লিখছি আমি নিচে নোট করে রাখছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই লাইনটা সমান যে এই যে এই লাইনটা সমান আমরা কি করছি এই লাইনটা লিখছি। কীভাবে লিখছি এখানে দেখেন আমি বিস্তারিত লিখে রাখছি। দেখেন এই লাইনটাই তো লিখছি, লেখার পরে দেখেন এই এক্স এর সাথে দেখেন এই তিনটা গুণাকার আছে আমি গুণ করছি, ওমেগা ওয়াই এর সাথে তিনটা গুণাকার আছে আমি দেন গুণ করছি, তারপর ওমেগা স্কোয়ার জেড এর সাথে তিনটা গুণাকার আছে আমি এখানে গুণটা করছি, এই কাজটা করছি। এই কাজটা করার পরে দেখেন আম এই যে দেখেন গুণ গুণ করছি, গুণ করার পরে আমরা জানি ওমেগা কিউবের মান ওয়ান, এটা আমরা ইন্টারমিডিয়েট পড়ে আসছি। ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, আর one plus omega plus omega square মানে হচ্ছে জিরো। এখান থেকে ক্যালকুলেশন করি omega plus omega square plus ওয়ানটা এদিকে আনলে কী হয়ে যাবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। এগুলো ওমেগা কিউবের মান ওয়ান, আর যেমন ওমেগা পাওয়ার থাকে, omega to the power four থাকে, তাহলে আমাদের লিখতে হয় ওমেগা কিউব ইন্টু কত omega. Omega to the power five থাকে, তাহলে আমাদের লিখতে হয় ওমেগা কিউব ইন্টু কত ওমেগা স্কোয়ার, এইভাবে বাইঙ্গে লিখতে হয়। তাহলে দেখেন এখানে আছে দেন omega to the power four, তাহলে আমরা কি লিখতে পারি ওমেগা কিউব আর হচ্ছে ওমেগা, তাহলে তো আমার ওমেগা টু the পাওয়ার ওরি মানে দুইটা ওমেগা থেকে একটা ওমেগা নিলাম, এটা পাওয়ার তিন আর এখানে পাওয়ার আছে ওয়ান, তিন আর এক কত চার, মানে কোনো পরিবর্তন হইতেছে না। তাহলে আমি কি কাজটা এখানে করছি আর বাকিটা সব ঠিক রাখছি। এখন দেখেন এক্স স্কোয়ার তো আছেই, ওয়াই কিউব ওই ওমেগা কিউব মানে কত ওয়ান, ওয়ানের স্কোয়ার ওয়াই ওয়াই স্কোয়ার গুণ করলে কত হবে ওয়াই স্কোয়ার। এখানে দেখেন ওমেগা কিউব আছে, ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, আছে কত জেড স্কোয়ার, তাহলে ওয়ানের সাথে জেড স্কোয়ার গুণ করলে তো জেড স্কোয়ার প্লাস এই পুরোটাতে দেখেন আমার এক্স ওয়াই কমন দেওয়া আছে, যদি এক্স ওয়াই কমন নেই তাহলে থাকতেছে কত আমার ওমেগা স্কোয়ার, ওই যে ওমেগা স্কোয়ার হয়েছে। আর এক জায়গায় দেখেন এক্স ওয়াই আছে, ওই যে এক্স ওয়াই আছে, ওই যে এক্স ওয়াই কমন নিলে থাকতেছে কত ওমেগা প্লাস এখানে দেখেন ওয়াই জেড কমন দেওয়া আছে, কোথাও দেখেন আছে ওই যে ওয়াই জেড কমন নিলে থাকতেছে কত আমাদের ওমেগা স্কোয়ার, ওই যে ওমেগা স্কোয়ার। আর এক জায়গায় দেখেন আমাদের Y Z common, Y Z common নিছি, থাকতেছে কত ওই ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ওমেগা গুণ করলে কত ওমেগা, ওমেগা প্লাস এখানে দেখেন কোথাও আমার দেখেন এক্স জেড কমন দেওয়া আছে, ওই যে এক্স জেড কমন নিলে থাকতেছে কত আমার ওমেগা, ওই যে ওমেগা। আরেক জায়গায় দেখেন এক্স জেড আছে, এক্স জেড থাকতেছে কত আমাদের এক্স জেড কমন নিলে থাকতেছে কত ওমেগা স্কোয়ার, ওই যে ওমেগা স্কোয়ার। তাহলে আমরা এটা একসাথে করছি এবং আমরা তো এই মানগুলো পাইছি, এই মানগুলো পাওয়ার পরে এটা তো আছে এই এই পুরাতে দেন আমাদের omega plus omega square, omega plus omega square, omega plus omega square common যাচ্ছে, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আমি কমন নিলাম, এটা কত X Y plus Y Z plus কত জেড এক্স থাকতেছে আমাদের। থাকার পরে এখানে X square plus Y square plus Z square যা আছে তাই লিখছি, omega plus omega square, omega plus omega square মান লিখতে পারি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান লিখলাম, আর এখানে যা আছে তাই। এখন দেখেন এই মাইনাস ওয়ান দ্বারা যদি এই পুরোটার সাথে আমরা গুণ করি তাহলে কি চিহ্নগুলো পাল্টে যাবে না, তো মাইনাস এক্স ওয়াই পাবো, মাইনাস ওয়াই জেড পাবো, মাইনাস কত জেড এক্স পাবো। তো এই লাইনটা আমি পরের পৃষ্ঠা দিয়ে লিখছি।
দেখেন যে আগের লাইনটা দেখা যায় আমি এখানে লিখে নিছি, দেখেন মাইনাস ওয়ান দ্বারা যদি পুরোটা গুণ করি তাহলে কিন্তু আমরা এই মানটা পাবো। তাহলে আমরা এই এতটুক সমান এই এতটুক সমান আমরা কি করতে পারি, আমরা কিন্তু দেখেন এই মানটা লিখতে পারি। তাহলে আমি কিন্তু এই কাজটা করছি এখানে, এই এতটুক সমান কি করছি আমরা যে মাত্র নোট করে যে উত্তরটা পেলাম এতটুকু সমান আমরা কি করছি এই মানটা লিখছি, যে এই মানটা লিখছি। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। আচ্ছা, তারপর আমার যে কি কাজটা, যে ইউ এর মানটা, এই ইউ এর মানটা কি করতে হবে, এক্স এর সাপেক্ষে একবার প্রথমে আংশিক অন্তরীকরণ করব, তারপর আবার করতে হবে, মানে দুইবার আছে, তাহলে এভাবে দুইবার করে আমরা কি করবো, আর একবার কি করবো ওয়াই এর মানটারে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ আবার করবো, মানে দুইবার করে কি করবো আমরা আংশিক অন্তরীকরণ করবো, দুইবার করে কি করবো আমরা আংশিক করবো, একবার এক্স এর সাপেক্ষে, একবার ওয়াই এর সাপেক্ষে, আবার কি জেড এর সাপেক্ষে আমরা করবো। এখানে এই কাজটা আমরা করবো। তারপর এখানে দেখেন যোগ চিহ্ন দেওয়া আছে, তারপর অন্তর আংশিক অন্তরীকরণ করার পরে তিনটা মান এখানে যোগ করে দিব, যোগ করার পরে লাস্টে আমরা এক্স ওয়াই জেড তিনটা পাবো, তখন এক্স এর জাত লিখবো ওয়ান, ওয়াই এর জাত লিখবো ওয়ান, জেড এর জাত লিখবো ওয়ান, তাহলে হিসাব করলে আমরা এই মানটা পাওয়া যাবো। তাহলে দেখেন এ এক নং সমীকরণ কিন্তু আমার এই মানটা দেওয়া আছে, এক নং সমীকরণ কিন্তু আমাদের এই মানটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমাদের কি গুণ আকারে আছে, দেখেন লনের সাথে পুরোটা গুণ, আমরা কি গুণ থাকলে কি যোগ আকারে লিখতে পারি, গুণ থাকলে আমরা কি করতে পারি যোগ আকারে লিখতে পারি। তাহলে আমরা কি করছি আলাদা যোগ চিহ্ন দিছি, যোগ চিহ্ন দিছি, যোগ চিহ্ন, আর প্রত্যেকটার সাথে কি আমাদের লন আছিল, তাই দেন লন দিছি। আচ্ছা, এখানে আমাদের কি করতে হবে, এই এ ওয়ান মানটা কি করবো আমরা এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে কি করবো আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে ইউএস ডেল ডেল বা কত ডেল এক্স, আর এদিকে আংশিক কত ডেল বা কি ডেল ডেল এক্স হবে, এটা হবে না, ডেল বা কত ডেল এক্স। আচ্ছা, তাহলে এখানে পাই যাচ্ছি তো ডেল you বাগ ডেল এক্স, এখানে যদি আমরা দেন ডেল বাগ ডেল এক্সের সাথে এ লাইনটা আছে, ডেল বাগ ডেল এক্সের সাথে এ লাইনটা আছে, ডেল বাগ ডেল এক্সের সাথে এ লাইনটা আছে। আমি একটু বিস্তারিতভাবে করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। তাহলে আমি করছি এই কাজটাই করছি, এখানে প্রত্যেকটার সাথে ডেল বাগ ডেল এক্স আমি গুণ করছি, গুণ করার পরে দেখেন ডেল you বাগ ডেল এক্স তো আছেই, দেখেন এখানে দেখেন লন এক্সের সূত্র পড়ছে, এ পুরো যে এক্স ধরি, তাহলে লন এক্সের সূত্র কি জানি ওয়ান বা কত লন এক্স সমান লিখতে পারি আমরা ওয়ান বা কত এক্স, তাহলে ওয়ান বা এক্স তো আমরা পুরোটা ধরছি, তাহলে পুরোটা হচ্ছে X plus Y plus Z. কিন্তু এখানে দেখেন আরও একটু লাইন লাইন আছে, দেন ওটা প্রয়োজন হবে না কেন, আমরা তো এখানে এক্স এর সাপেক্ষে করতেছি, এক্স এর সাপেক্ষে যদি করি এটা তো এক্স না, এটা হচ্ছে X plus Y plus Z, এটা পুরোটা রয়েছে আবার যদি অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে করলে কত ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এটা গুণ করলে তো আমরা এটাই পাবো, ওয়াই হচ্ছে ধ্রুবক, তাহলে জিরো, জেড এর হলো জিরো, তাহলে আমরা কিন্তু এই মানটাই পাচ্ছি, এই জন্য আমি আর বাড়তি বাড়াই না। ঠিক একইভাবে লন এক্সের সূত্র পড়ছে, লন এক্স সমান কত ওয়ান ভাগ এক্স, তাহলে এই পুরোটা লিখতে পারি আমরা, লিখছি। কিন্তু আমরা এটা কি করতেছি এক্স এর সাপেক্ষে করতেছি, এক্স এর সাপেক্ষে করলে এটা হচ্ছে ধ্রুবক, অন্তরীকরণ জিরো, এটাও ধ্রুবক আমাদের জিরো। আর এক্স সাপেক্ষে করলে কত পাবো আমরা? ওয়ান, এখানে কিন্তু ওয়ান পাবো, ওয়ান দিয়ে এরকম করলে এই মানটা পাবো, দরকার নাই আর করা। প্লাস এটা কিন্তু লন এক্সের সূত্র পড়ছে, লন এক্স সমান আমরা লিখতে পারি কত? ওয়ান বা কত এক্স, এক্স বলতে আমাদের এই পুরোটা এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা হচ্ছে x plus omega square plus omega z. এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে এক্স সাপেক্ষে করলে এক্স সাপেক্ষে, এর যেহেতু এক্স সাপেক্ষে করতেছি তাহলে ওয়ান, আর এই মানগুলো কি আমাদের ধ্রুবক, তাহলে এই জন্য কী করছি আমাদের জিরো হয়ে যাবো। আচ্ছা, এটা তো একবার আমরা করছি, কিন্তু আমাদের করতে হবে দুইবার। তাহলে আমরা এই লাইনটা আর একটু সাজা লিখতে পারি x plus y plus z, এটা যদি উপরে নেই তাহলে আমরা কী পাবো? এটা উপরে পাওয়ার তো মনে হয় ওয়ান আছে, তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাস ওয়ান লিখতে পারি। এর উপরে ব্র্যাকেট দিলে পাওয়ার আছে কিন্তু মনে মনে ওয়ান, এর উপরে গেলে মাইনাস ওয়ান হবে, এর উপরে কি মনে মনে ওয়ান আছে, তাহলে উপরে গেলে কি হবে আমাদের মাইনাস ওয়ান হবে। আচ্ছা, তারপরে দেখেন আমাদের কি দুইবার করে করতে হবে, তাহলে এ মানটা কি করবো আবার কি করবো আমরা এক্স হিসাবে কি করবো আংশিক অন্তরীকরণ করবো। এক্স হিসাবে করে যদি এই মানটা আবার আংশিক অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? X to the power n এর সূত্র পড়ছে, এক্স টু the পাওয়ার পাওয়ারটা কি করবো সামনে আসবো, তারপর এখানে যা আছে তা থাকবো, এবং পাওয়ার কি আমাদের এক করে কমবো, যে পাওয়ার কি করছে আমাদের এক করে কমছে, প্লাস এই পাওয়ারটা কি সামনে আসবো, পাওয়ারটা কি সামনে আসবো এবং পাওয়ার কি আমাদের এক করে কমবো, প্লাস এই পাওয়ারটা সামনে আসছে, আবার পাওয়ার কি আমাদের এক করে কমবো, x plus omega square plus omega z, আর পাওয়ার কি এক করে কমবো, এক করে কমলে মাইনাস ওয়ান আর minus one minus two, minus one তো আছে, এখানে পাওয়ার আছে তো x plus y plus z, minus one আর মাইনাস ওয়ান কত হয়েছে মাইনাস টু হয়েছে, মাইনাস মাইনাস টুটার যদি নিচে আসে তাহলে আমার কি হয়ে যাবে নিচে আসলে কি প্লাস টু হয়ে যাবে না যে প্লাস টু, ঠিক আছে ওই যে মাইনাস ওয়ান আছে এখানে আছে কত মাইনাস টু, মাইনাস টুটা যদি এটা উপরে পাওয়ার আছে মাইনাস টু, এটা যদি নিচে আসে তাহলে কি হয়ে যাবে প্লাস টু হয়ে যাবো, মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ান লিখছি, এর উপরে পাওয়ার আছে তো মাইনাস টু, মাইনাস টুটা যদি নিচে আসে তাহলে কি হয়ে যাবে প্লাস টু হয়ে যাবে সূচকের নিয়মে। এটা দ্বারা রাখলাম আমরা কি দুই নং সমীকরণ। এটা কি করছিলাম আমরা ইউটাটা কি করছি এক্স এর সাপেক্ষে দুইবার করে আংশিক অন্তরীকরণ করছি, এখন কি করবো ইউটাটা কি ওয়াই এর সাপেক্ষে দুইবার করে আংশিক অন্তরীকরণ করবো, তারপর কি করবো আমরা জেটারা কি করবো আমরা জেটারা কি করবো ইউটারা কি করবো জেটার সাপেক্ষে দুইবার করে আংশিক অন্তরীকরণ করবো, তাহলে তিনটা মান যোগ করবো, তাহলে পরে হয়ে যাবে আমাদের। এখন আবার দেন ইউ সমান দেওয়া ছিল এই মানটা, এখন আমরা কি করি আগে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করছিলাম, এখন কি করবো আমরা ওয়াই এর সাপেক্ষে করবো, ওয়াই এর সাপেক্ষে আবার কি আংশিক অন্তরীকরণ করছি, তা লন এক্স ওয়ান বা কত এক্স আগের নামে প্লাস লন এ পুরাটা যদি ওয়াই হয় তাহলে লন ওয়াই সমান কত ওয়ান বা কত ওয়াই, কিন্তু এটা তো আর ওয়াই না, এটা হচ্ছে তো x plus omega y plus z omega square. যেহেতু ওয়াই এর সাপেক্ষে করতেছি তাহলে এক্স ধ্রুবক জিরো, এটা ধ্রুবক জিরো, যেহেতু ওয়াই এর সাপেক্ষে করতেছি তাহলে ওয়াই এর করলে ওয়ান আর থাকতেছে কত ওমেগাটা থাকতেছে আমার, তাহলে যে ওমেগা প্লাস লন এটা হচ্ছে লন, আমরা লন এক্স সূত্র অনুসারে আরে লন ওয়াই আছে ওয়ান বা কত ওয়াই, আর এটা তো আর ওয়াই না, এটা হচ্ছে কত X plus omega square Y plus Z omega. তাহলে এটা যদি ওয়াই সাপেক্ষে করতেছি তাহলে এক্স এর করলে ওয়ান, এখানে ধ্রুবক, এনে আমাদের ওয়াই নাই, তাহলে জিরো। এক্স এর করলে কি জিরো, তাহলে আমার সাথে ওয়াই এর করলে পাবো তো ওয়ান, ওয়ানের সাথে আছে ওমেগা স্কোয়ার, ওয়ানের সাথে ওমেগা স্কোয়ার গুণ করলে ওমেগা স্কোয়ার পাবো। তাহলে আমরা এ নিচেটা উপরে নিই, তাহলে এটা মনে মনে পাওয়ার আছে কিন্তু ওয়ান, উপরে গেলে মাইনাস ওয়ান, এটা ওমেগা তো আছে, এটাও যদি উপরে নেই পাওয়ার, এটা পাওয়ার আছে মনে মনে ওয়ান, উপরে নিলে আমরা কি মাইনাস ওয়ান হবে। আর এখানে তো ওমেগা স্কোয়ার আছে, আর এটার যদি পাওয়ারটা উপরে নেই মনে মনে তাহলে কি হবে প্লাস ওয়ান আছে, পাওয়ার মনে মনে ওয়ান আছে, উপরে গেলে কি মাইনাস ওয়ান হবে। এই লাইনটা করছি যাতে আমাদের আংশিক অন্তরীকরণ করতে কি সুবিধা হয়, এই জন্য করছি, একটা লাইন বাড়াইছি আমি। আপনারা পরীক্ষার মধ্যে আরও শর্ট করে করবেন, সমস্যা নেই। আচ্ছা আবার কি আবার কি করবো ওয়াইয়ের সাপেক্ষে কী করবো আমরা আংশিক অন্তরীকরণ করি, তাহলে কি হবে del del square U del Y square is equal to, সূত্র কি এক শুধু ওয়াই সূত্র বলে মাইনাস ওয়ানটা সামনে আসবো আর পাওয়ার এক করে কমবো, ওমেগা তো আছে, এই মাইনাস ওয়ানটা কি পাওয়ারটা সামনে আসবো, আবার কি পাওয়ার এক করে কমবো, পাওয়ার এক করে কমছে। আবার ওমেগা স্কোয়ার তো আছে, পাওয়ারটা ওমেগা স্কোয়ার তো আছে, ওমেগা স্কোয়ার আছে, এই ওমেগা স্কোয়ার আছে, পাওয়ার এক করে কমবো, এই যে পাওয়ার, এই যে পাওয়ারটা সামনে আইবো এবং পাওয়ার কি এক করে কমবো, এটা হচ্ছে ব্র্যাকেট বাঘের মতো দেখা গেছিলো। আচ্ছা পাওয়ার এক করে কমলে কিছু মাইনাস টু হয়েছে, আর কিন্তু ওমেগা স্কোয়ার কিন্তু সাথে আসিল না, ওমেগা ওমেগা স্কোয়ার যেটা সাথে আসলে এটা লিখছি, এটা কার সাপেক্ষে করতেছি আমরা ওয়াইয়ের সাপেক্ষে করতেছি। ওয়াইয়ের সাপেক্ষে যদি করি আমরা এক্সটা তাহলে জিরো হইব, এনে জিরো, ওয়াইয়ের সাপেক্ষে ওয়ান আর থাকছে কিন্তু ওমেগা স্কোয়ার, যে ওমেগা স্কোয়ার লিখছি, ওয়াইয়ের সাপেক্ষে করছি এটা। তারপর দেখেন এই লাইনটা যা আছে তাই লিখছি, এই লাইনটা যা আছে তাই লিখছি। এখানে আছে omega to the power four, আমরা কি লিখতে পারি ওমেগা টু the পাওয়ার বাইঙ্গে লিখতে পারি কত আমরা ওমেগা ইন্টু ওমেগা কিউব, মানে একই কথা এটা। আর ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, ওয়ানের ওমেগা দিয়ে গুণ করলে হয়েছে ওমেগা, ওই যে ওমেগা, এই মানটা তো পাইছি। তাহলে আমরা ইউটারে ওয়াই সাপেক্ষে দুইবার আংশিক অন্তরীকরণ করে হচ্ছে, এখন আমরা জেডের সাপেক্ষে করবো, তারপর তিনটা মান কী করবো আমরা যোগ করে দিব, এবং ইউ দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে, এটা কি করে জেডের সাপেক্ষে কী করে আমরা আংশিক অন্তরীকরণ করি। তো আগের সেম প্রসেসে আমরা কী করবো অন্তর আংশিক অন্তরীকরণ করছি, জেডের সাপেক্ষে যেহেতু করতেছি এটা তো পাইছি, এটা জেডের সাপেক্ষে করছি দেখেন লোয়ান এক্স সূত্র হচ্ছে ওয়ান ভাগ এক্স যা আছে তাই, কিন্তু জেডের সাপেক্ষে করলে কি জেডের সাথে কিন্তু এই মানটা আছে, তাহলে জেডের করলে ওয়ান আর হচ্ছে ওমেগা স্কোয়ার থাকতেছে ওমেগা স্কোয়ার, আর এখানে কিন্তু জেড নাই, তাহলে কি এই মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে প্লাস।
এত, আর জেডের সাপেক্ষে জেড জেডের হলো ওয়ান আর আছে কত ওমেগা, যে ওমেগা এভাবে। এখন আবার পুনরায় কী করবো, এটা কী করবো আংশিক অন্তরীকরণ করবো। পুনরায় করার আগে দেন দেন এই লাইনটার উপরে লিখছি, এই লাইনটার উপরে লিখছি, তাহলে কী হয়েছে এগুলো পাওয়ার আনতে মনে মনে ওয়ান আছে, উপরে গেলে মাইনাস ওয়ান হয়ে গেছে এই লাইনটায়। তারপরে আমরা আংশিক অন্তরীকরণ করছি এই লাইনটা এসে। এখন আমরা কী করছি আবার আংশিক অন্তরীকরণ করছি, তাহলে কি আংশিক অন্তরীকরণ করলে x to the power n এর সূত্র করছি, মাইনাস ওয়ানটা সামনে হইব আর পাওয়ার কি এক করে কমবো, ওমেগা স্কোয়ার তো আছে, মাইনাস ওয়ানটা সামনে হইব এবং পাওয়ার কি এক করে কমবো, কিন্তু এটা আমরা কার জেডের সাপেক্ষে করতেছি, জেডের সাপেক্ষে যেহেতু করতেছি এখানে জেড না জিরো, এখানে জেড না জিরো, আর এখানে যেহেতু জেড আছে জেডের হলো ওয়ান আর আছে ওমেগা স্কোয়ার, ওই যে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা তো আছে আমাদের, ওমেগা আছে, পাওয়ার কি এক করে পাওয়ারটা সামনে আইবো এবং পাওয়ার কি এক করে কমবো, যে জেডের সাপেক্ষে করতেছি জেডের হলো ওয়ান আর হচ্ছে ওমেগা মাইনাস ওয়ান, এটা পাওয়ার আছে মাইনাস টু, যদি নিচে আসে তাহলে কি হবে প্লাস টু হয়ে যাবো। ওমেগা ওমেগা স্কোয়ার আর omega square, omega to the power কত four, omega to the power four, এটা আমরা লিখতে পারি কত ওমেগা ইন্টু কত ওমেগা কিউব, আর ওমেগা কিউবের মান ওয়ান, ওয়ানের সাথে ওমেগা গুণ করলে তো ওমেগা, আর আসলে কিন্তু মাইনাস, এর জন্য মাইনাস। ঠিক একইভাবে দেন ওমেগা আর ওমেগা গুণ করলে কত ওমেগা স্কোয়ার, আর ছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হয়েছে, আর এটা পাওয়ার এটা কি আছিল পাওয়ার আছিল কত টু, এদিকে নিচে আসলে কি হয়ে যাবো আমার পাওয়ারটা কি হয়ে যাবো প্লাস টু হয়ে যাবো। আচ্ছা পাওয়ারটা আছে মাইনাস টু হয়ে গেছে কত প্লাস টু। এখন দেখেন এটা দিলাম কত চার নং সমীকরণ, আর একটা সমীকরণ দিচ্ছি কত আমরা এই যে তিন নং সমীকরণ, আর একটা আগের পৃষ্ঠায় দিচ্ছি কত দুই নং সমীকরণ। এখন আমরা কি করবো দুই তিন এবং চার নং সমীকরণ কি করবো আমরা যোগ করবো। দেন দুই নং সমীকরণে এটা দুই, তিন নং সমীকরণ এটা, চার চার নং সমীকরণ এটা, দুই নং সমীকরণ এতটুকু, চার নং সমীকরণ এতটুকু, পাঁচ নং সমীকরণ কি আমাদের এতটুকু। আচ্ছা দেন এইটাও কিন্তু মাইনাস ওয়ান, এটাও মাইনাস ওয়ান, এটাও কিন্তু মাইনাস ওয়ান, তাহলে আমার কি হয়েছে মাইনাস তিনটা, minus one minus one minus করেছে মাইনাস কত তিনটা হয়েছে, বা লসা লসা লসাগু করলে কি লসাগু করে পাবেন কত এই মানটা পাবেন আপনারা লসাগু করলে। এই এই তিনটা লসাগু করলে আমরা এই তিনটা লসাগু করলে আপনারা পাবেন না এখানে এই তিনটা যদি লসাগু করেন আপনারা, এই তিনটা লসাগু করলে আপনারা এ পাবেন, এই তিনটা লসাগু করলে আপনারা দেন মনে করেন যে এটা এটা এই তিনটা আমার লসাগু হয়েছে, লসাগু যাওয়ার পরে আমার থাকতেছে কত minus one minus omega square, আর থাকতেছে কত মাইনাস ওমেগা মাইনাস ওমেগা। এই এই তিনটাতে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে আমার হয়ে যাচ্ছে কত প্লাস, যে এটা মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, এটাও প্লাস হয়ে যাচ্ছে, এটাও প্লাস হয়ে যাচ্ছে, এটা মাইনাস এই যে এই তিনটাতে এই তিনটাতে লসাগু নেন, তাহলে এই লসাগু হইতাছি, লসাগু পাইলে আমরা লসাগু পাইলে এই লসাগু করবেন, আমি এখানে বাইঙ্গা বাইঙ্গা করি নাই। তাহলে দেখি কত minus one minus omega minus omega square, এই তিনটাতে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই তাহলে আমরা পাইতেছি কত, মাইনাস ওয়ান কমন নিলে পাইতেছি কত, মাইনাস মাইনাস কমন নিলে one plus omega omega square, ঠিক আছে, এই মানটা আমরা পাইতেছেন। তারপর যা তাই, আর আমরা কি জানি one plus omega plus omega square মানে হচ্ছে zero, one plus omega omega square মানে হচ্ছে জিরো, আমরা সূত্র ইন্টারমিডিয়েট থেকে বলে আসি। তাহলে কি এই পুরাটাই বাদ, এই পুরাটাই বাদ, থাকতেছে কত আমাদের এই তিনটা যোগফল আমাদের কি এই অংশটা কি থাকতেছে। আচ্ছা আগের লাইনটে এমনকি তারা কি বলছিল প্রশ্ন দেখবেন ওয়ান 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 বিন্দুতে, তাহলে এত বিন্দুতে যদি হয় তাহলে আমরা এক্স এর জায়গা ওয়ান, ওয়াইয়ের জায়গা তো ওয়ান, জেডের জায়গা তো কি ওয়ান বসাইছি, তারপর এক দুই তিন, তিন স্কোয়ার পাইছি, তিন স্কোয়ার কত নাইন, এখানে তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন আর নয়ের ভাগ করলে তিন, তিন দিয়ে ভাগ করলে কত তিন, মাইনাস কত ওয়ান ভাগ কত থ্রি। তাহলে আমরা এই এতটুকু মান পাইলাম কিন্তু কত মাইনাস ওয়ান ভাগ কত থ্রি। এটাই কিন্তু আপনাদের উত্তরে চাইছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই মেসেজে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।